জোয়ার ভাটা, নিশার আচরণে ঋষি ও উজির সম্পর্কের ভয়ঙ্কর মোড়। বন্ধুরা, আজকের এপিসোড দেখে সত্যিই মনে হল নিশা এবার নিজের মিশন পুরোপুরি সফল করেছে। ঋষি আর উজির ফুলশয্যার নরম সুন্দর মুহূর্ত দেখার যে আশা সবাই করছিল, সেই আশা একেবারে ভেঙে দিল নিশা। উজি যখন একটু স্বাভাবিক হতে চাইছিল, তখনই নিশা এমনভাবে তার উপর মানসিক চাপ তৈরি করল যে তার পুরনো ট্রমা আবার জেগে উঠল। ফলাফল, উজি আর ঋষি দুজন মিলে একটি সাধারণ কথাও ঠিকমতো বলতে পারল না। ঋষি যতটা নম্রভাবে সবকিছু স্বাভাবিক করতে চেয়েছিল, নিশা ততটাই উজির মনকে সেই পুরনো দুঃখের স্মৃতির দিকে ঠেলে দিল। একসময় উজি পুরো ভেঙে পড়ল, ভীত, শ্বাসরুদ্ধ আর আতঙ্কিত হয়ে গেল। এই অবস্থায় কি একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলতে পারে? ফুলশয্যার মতো একটি বিশেষ রাতে কি শান্ত মুহূর্ত সম্ভব? উত্তর হল না। আজকের রাতটা বিশেষ করে উজির জন্য ভয়ঙ্কর হয়ে গেল। সবচেয়ে কষ্ট পেল ঋষি, যে মানুষটি সবসময় সবার জন্য ভালো চায়, কিন্তু নিজেই সবচেয়ে বেশি যন্ত্রণা সহ্য করছে। এখন সিরিয়ালের মেকারদের কাছে দর্শকদের একটাই অনুরোধ, অন্তত কিছুটা স্বস্তির দৃশ্য দেখান। প্রতিদিন উজির কান্না, আতঙ্ক আর ট্রমা দেখতে আর ভালো লাগছে না। একটা শান্ত হাসি মুখের ঋষি উজি মুহূর্ত দেখার আশায় দর্শকরা অপেক্ষা করে আছে। নিশার অবিরাম মানসিক চাপ আর উজির চলমান ভয় এখন অসহনীয় পর্যায়ে পৌঁছেছে, এবং এর মধ্যে সবচেয়ে নির্দোষ মানুষটি হল ঋষি, যে শুধু ভালোবাসা চায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর নতুন এপিসোড আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন।